বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অনন্য নাম সালমান শাহ। 90-এর দশকে যিনি রূপালী পর্দায় এনে দিয়েছিলেন এক নতুন জোয়ার, আজও তার জনপ্রিয়তা অমলিন। কিন্তু তার রহস্যময় মৃত্যুর প্রায় 29 বছর পর আবারও নতুন মোড় নিয়েছে সেই বহুল আলোচিত মামলা। আদালতের নির্দেশে সালমান শাহর মৃত্যু আর আত্মহত্যা নয়, এবার সেটি আনুষ্ঠানিকভাবে হত্যা মামলা হিসাবে তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে সালমান শাহ হত্যাকাণ্ডে নতুন করে আলোচনায় এসেছে এক পুরনো নাম, রেজভী আহমেদ ফরহাদ, যিনি এই মামলার 11 নম্বর আসামি। সম্প্রতি তিনি আবারও সেই রাতের লোমহর্ষক বর্ণনা দিয়েছেন, যা শিহরিত করেছে গোটা দেশকে। 1997 সালে দেওয়া 164 ধারার জবানবন্দিতে রেজভী জানিয়েছিলেন চাঞ্চল্যকর সত্য, আমরাই সালমান শাহকে হত্যা করেছি। পরে ঘটনাটিকে আত্মহত্যা হিসাবে সাজানো হয়। এই হত্যাকাণ্ডের সালমান শাহর স্ত্রী সামিরা, তার পরিবার সহ অনেকেই জড়িত ছিলেন। হত্যার সময় আমিও উপস্থিত ছিলাম। তিনি আরও জানান, সালমান শাহর মৃত্যু ছিল 12 লাখ টাকার একটি হত্যার চুক্তি, আর সেই চুক্তি করেছিলেন লতিফা হক লুচি। এই পরিকল্পনায় আরও যুক্ত ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন ডেভিড ফারুক ও জাভেদ। গত 20 অক্টোবর সোমবার সকালে রমনা থানার পুলিশ 11 জনকে আসামি করে তদন্ত নামে। ইতিমধ্যে আসামিদের দেশ ত্যাগ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং ইমিগ্রেশন কর্তৃপক্ষকে আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানানো হয়েছে। রমনা থানার officer in charge OC Golam Faruk বলেন, সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশ ত্যাগ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যারা দেশে আছেন তাদের অবস্থা প্রযুক্তির মাধ্যমে শনাক্তের চেষ্টা চলছে। খুব দ্রুতই সবাইকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। হত্যাকারীদের কী শাস্তি দেওয়া হবে, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।